আমার স্বামীকে ঘুটের সাথে বেঁধে রেখে মহারাজ আমাকে ধরে নিয়ে এসেছে ঠাকুর তুমি বলে দাও ঠাকুর ঠাকুরগবান

এই শোনা পাপ্যাসি আমাকে কত করবে বলে এই শুনে আসে ঐ দেবদূত আমাকে তাই তাই আমি তকে কঠোর শাস্তি দিব অতএব যা ও মহারাজ গো i <muchas> बाबू से ना कहते हैं कहते बताओ भी Oh, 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 oh,

देख देख केम जान हाते

ভাই পৌরি এই না পত্রখানি এখানে দেখো ঠিক আছে ভাই ঠিক আছে ভাই তুমি এখানে থাকো তুমি এখানে থাকো আমি অন্য পক্ষে চলে যাই আমি অন্য পক্ষে চলে যাই কার কণ্ঠ শুনি যাচ্ছে তুমি আমার মনে হচ্ছে কোন সুর আমি শুনেছিলাম তুমি শোধ করো সত্যপাত কিন্তু কি করবো বলো জানো সত্যপতি ওই রাজা বলে গেল যে খাদ্যের সঙ্গে মিশ্রিত করে তোমাকে পান করাবে তোমার গর্বের সন্তান থেকে নষ্ট করে দেবে আমি কি করবো আমি এখন কি করব। তুমি কিন্তু ওই খাবার খাবে না তাহলে আমি আমি কি না সেই থাকবো গো তোমার কি ওই যে কে যেন আসছে তুমি এখানে থাকো আমি দেখছি সত্যবতী সত্যবতী যে দেখছি নতুন প্রহরী বেশ সুন্দর আগের প্রহরীটা না কেমন যেন ছিল এই বড় বড় গোপ দেখতে কালো যেমন জল্লাতের মতো তোমাকে খুব ভালো দেখাচ্ছে সত্যপতী তোমার জন্য খাবার নিয়ে এসেছি দিদি খাবার এনেছ তুমি জল তো আনো নি তাই তো জল আনতে ভুলে তুমি খাও আমি জল নিয়ে আসছি তুমি এই খাবারগুলো খাবে না এই তো সুজুক এই খাবারগুলো আমি বাইরে ফেলে দিচ্ছি জনগণ কিন্তু দাসী আসলে আমি কি বলবো তুমি দাসী আসলে বলবে খোদার জালা সত্য করতে না পারে সব খাবার আমি খেয়ে ফেলেছি তোমার যদি বিশ্বাস না হয় তাহলে लेके গিয়ে জিজ্ঞেস করো শতবতী জল নিয়ে তোমার খাবার কোথায় দিদি সাত দিনের রান্না খুব আর জ্বালা সহ্য করতে না পারি সবগুলো খাবার আমি একেবারেই খেয়ে ফেলেছি আমি জল নিয়ে আসতে না আসতে তুমি সবগুলো খাবার খেয়ে ফেলেছো হবে দিদি তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্রহরীকে জিজ্ঞাসা করতে পারো প্রহরী সত্যবতীর খাবার খেয়েছে হ্যাঁ খেয়েছে তুমি নিশ্চয় কি দেখেছো হ্যাঁ দেখেছি ঠিক আছে এবার আমার বিশ্বাস হলো বারের মতো তোমাকে আমি রক্ষা করলাম এরপর আমি কি করবো পেয়ে জানিনা না কেমন করে তুমি আমাকে রক্ষা করবে তোর <tries> শ্রদ্ধলে <tries> ছোটা দেব ভালো

কি হবে তুমি ভগবান কি ডাকো ভগবান রক্ষা করবে তোমাকে তোমাকে প্রণাম করতে দেয় সাু জাগে আখিবার তোমাই দেখি কত কাল দেখি 好吗？啊 সপ্তবতীকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারে কিনা রক্ষা করতে পারে শুধু দর্শক মন্ডলী হলি গানে গানের সন্তুষ্ট আমার মিয়ার জামা